বন্ধুরা, আজকে আমি পেঁয়াজি বানাবো, তো সেটাই আপনাদের কাছে শেয়ার করব। এই দেখুন, লঙ্কা পেঁয়াজ কেটে নিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণ দেওয়ার পরে আমি পেঁয়াজ আর লঙ্কাগুলো ভালো করে মশকে চেপে নেব, যাতে করে নরম হয়ে যায় ভালোভাবে। পেঁয়াজটা অনেকটা লবণ নরম হয়ে গেছে। এবার বেসন দিয়ে দেব, গোটা জিরে দেব, হলুদ গুঁড়ো। এবার ভালোভাবে মাখিয়ে নেব। যদি পেঁয়াজের জলে হয়ে যায় মাখাটা, তাহলে আর জল দেব না। এই দেখুন, পেঁয়াজের জলে হয়ে গেছে, আর কোনো জল দিলাম না। মাখা হয়ে গেছে, এবার ভেজে নেব। এর মধ্যে সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার একে একে পেঁয়াজিগুলো দিয়ে দেব। এবার উল্টে দেব। সব পেঁয়াজিগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আবার বাকিগুলো দিয়ে ভেজে নেব।
সব পেঁয়াজিগুলো ভাজা হয়ে গেছে। বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন, আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।